আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার যদি আপনি জমি চাষ করে রোপণ করেন, একবার চাষ করে রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত এই ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনি কেন রোপণ করবেন? দেখেন ভাই, এই ঘাস খাওয়াতে প্রথমত আপনার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাস খাওয়াতে আপনার দেখা যায় আপনি খাওয়াইতেছেন, এই ঘাসে প্রোটিনের মাত্রা রয়েছে 22 থেকে 25%। এই ঘাস যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতে রোপণ করতে পারেন, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি অথবা পাহাড়ের টিলে আপনি ঘাসটা রোপণ করতে পারেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত এই ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই দেখেন ঘাসে আমরা কিন্তু এখানে বেড তৈরি করে রোপণ করেছি। তো বেডের মধ্যে দেখা দেখে যে ঘাসগুলো আমরা কেটেছি, কাটার পরে দেখেন প্রত্যেকটা ঝোপা কিন্তু আপনার হয়েছে, একটি ঝোপাও কিন্তু মিস হয় নাই। প্রতিটা ঝোপা কিন্তু আপনার হয়েছে, একটি ঝোপাও মিস হয় না। এর কারণ হচ্ছে এই ঘাসের স্থায়ীভাবে দেখা যায় আপনার যদি কমও আপনার হয়ে থাকে তাও 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা কিন্তু খাওয়াইতে পারবেন একবার রোপণ করলে। দেখা যায় আপনার বিচি থেকে কিছু ঘাস হয়ে থাকে, সেই ঘাস একবার রোপণ করলে দেখা যায় একবার অথবা দুবার কাটার পরে কিন্তু ওই ঘাসটার থাকে না, ওটা নষ্ট হয়ে যায়। আর এই ঘাসটা কিন্তু একবার রোপণ করলে 5 থেকে 6 বছর পর্যন্ত খাওয়াতে পারবেন। আর এই ঘাসটা প্রথম রোপণ করলে 2 মাসের মধ্যে আপনি কাটতে পারবেন। তারপরে একবার কাটার পরে প্রতি মাসে আপনি একবার করে এই ঘাসটা কেটে গরু ছাগলকে খাওয়াতে পারবেন, পাতাযুক্ত এই ঘাসটি। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি গরু ছাগলের খামার করতে চান তাহলে আগে ঘাসের যোগান নিশ্চিত করবেন, তারপরে খামার করবেন, তাহলেই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।